আসসালামু আলাইকুম। এসএসসি ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে মূলত তথ্য যোগাযোগ প্রযুক্তির যে ব্যবহারিক পরীক্ষা এটা নিয়ে আলোচনা করব। কি কি থাকছে ব্যবহারিক পরীক্ষায়, মান বন্টনটা বা কেমন, একটু দেখি। নম্বর বন্টন যেটা ছিল, নম্বর বন্টনে আমরা দেখতেছি ব্যবহারিক পরীক্ষা যেখানে পূর্ণমান আছে পঞ্চাশ এবং এই পঞ্চাশের মধ্যে মূলত পঁচিশ মার্কস হচ্ছে ব্যবহারিক ধারাবাহিক, আর একটা হচ্ছে গিয়ে চূড়ান্ত ব্যবহারিক। ব্যবহারিক ধারাবাহিক বলতে বোঝায় স্কুলে অবস্থানরত অবস্থায় তোমাদের শিক্ষক তোমাদের যে ব্যবহারিক ক্লাসগুলো নিয়েছে এবং সেখানে যে তোমাকে ওয়ার্কগুলো দিয়েছে, টাস্ক, হোম টাস্কগুলো দিয়েছে, সেটা তুমি কিভাবে সম্পন্ন করেছো, এটা হচ্ছে গিয়ে ব্যবহারিক ধারাবাহিক। আর চূড়ান্ত ব্যবহারিক হচ্ছে গিয়ে তোমার বোর্ডে কেন্দ্রে যে পরীক্ষাটা হবে সেটার জন্য পঁচিশ। এই পঁচিশ পঁচিশ পঞ্চাশ মার্কস অনুষ্ঠিত হবে, যেটার মার্কস তোমাদের স্যাররা বোর্ডে প্রেরণ করবে তুমি কতটুকু অ্যাক্টিভিটি করেছো তার উপরে। এখন আসো আমরা একটু দেখে নিই যে আসলে মার্কসটা কিভাবে বন্টন করা হয়েছে। পারদর্শিতার মানদণ্ড, তুমি তোমাকে যে একটা জব দেবে, ধরো ধরো তোমাকে দিল ইমেল খুলতে পারো কিনা, তুমি একটা ইমেল প্রেরণ করতে পারো কিনা, অথবা একটা সফটওয়্যার ইনস্টলেশন করতে পারো কিনা, এর উপর তোমার মার্কস থাকবে পনেরো। এরপরে তোমাকে একটা প্রতিবেদন প্রকাশ করতে হবে, মানে তুমি কিভাবে এই কাজটা করছো সেটাকে লিখে অথবা একটা প্রতিবেদন আকারে তোমাকে প্রকাশ করতে বলতে পারে, এর জন্য পাঁচ। এবং তোমাকে মৌখিক অভিক্ষা, অর্থাৎ তোমাকে হয়তো কিছু মৌখিকভাবে জিজ্ঞেস করতে পারে তুমি কাজটা কিভাবে করছো, অথবা তোমাকে ওই রিলেটেড কোনো প্রশ্ন করতে পারে, তার উপরে পাঁচ, সব মিলিয়ে পঁচিশ মার্কস তোমাকে অনুষ্ঠিত হবে। এখন আসো যে তোমাদের আবার দেখো সকল প্রকার জবের সকল নাম্বার নির্ধারিত নাম্বারে রূপান্তর করতে হবে। এখানে কিন্তু একটা কথা বলা আছে, সেটা হচ্ছে গিয়ে তুমি যে যদি স্যার যদি চায় এর বাইরেও কোনো মার্কসের প্রশ্ন নিয়ে সেটাকে ওই মার্কে কনভার্ট করে দিতে পারতে দিতে পারে। ধরো আমার আমার স্যারের ইচ্ছা হলো সে দশ মার্কের পরীক্ষা নেবে, কিন্তু সে দশটাকে পরবর্তীতে সে পঁচিশে কনভার্ট করতে পারবে, অথবা সে চাইলে এভাবেও তার একটা সুযোগ আছে। যেহেতু এই যে কারিগরি শাখার সকল পরীক্ষায় যে পরীক্ষাটা হয় এটা বোর্ড থেকে কোনো প্র্যাকটিক্যাল প্রশ্ন আসে না, এর জন্য কেন্দ্র সচিব এবং কেন্দ্রের শিক্ষকদের এই দায়িত্বটা নিতে পারে যে কিভাবে সে পরীক্ষা নিবে। যখন বোর্ড থেকে একটা পরীক্ষা নেওয়া হয় তখন একটা রেস্ট্রিকশন থাকে যে বোর্ডের ওই আলোকেই পরীক্ষা নিতে হয়। যেহেতু কারিগরি শিক্ষা বোর্ড এখন পর্যন্ত ব্যবহারিক পরীক্ষার প্রশ্ন প্রেরণ করে না, সেহেতু এই ব্যবহারিক পরীক্ষার দায়িত্ব থাকবে সংশ্লিষ্ট যে পরীক্ষক থাকবে, অর্থাৎ একজন বাহিরের পরীক্ষক থাকবে, আউটের আউট শিক্ষক, আর একজন ইন্টারনাল শিক্ষক থাকবে। এই দুজন শিক্ষকের উপস্থিতিতেই তোমাদের মার্কসটা ডিপেন্ড করবে। এখন আসো কি কি থাকতে আছে তোমাদের সিলেবাসে। দেখো সফটওয়্যার ইনস্টলেশন, অর্থাৎ একটা সফটওয়্যার কিভাবে ইনস্টল করতে হয়, এটা তোমাকে হয় কোনো হয়তো যদি সম্ভব হয় কোনো একটা ল্যাবে নিয়ে গিয়ে তোমাকে ল্যাবের সামনে বসাইয়ে বলবে যে কিভাবে একটা সফটওয়্যার ল্যাব ওয়ার্ক যেটাকে বলা হয় ইনস্টলেশন করতে হয়, যে কি কি লাগে। দেখো তোমাকে বলা আছে একটা কম্পিউটার, একটা অপারেটিং সিস্টেম, সফটওয়্যার, এরপরে পেন ড্রাইভ। এখন দেখো ডায়লগ বক্সে তোমাকে কি কি করতে হবে, কিভাবে নেক্সটে চাপ দিয়ে এরপরে তুমি কি কি নেক্সটে চাপ দিয়ে নেক্সট বাটনে যাবা, স্ক্রিনে যে যেভাবে আসবে সেটা এখানে দেওয়া আছে যে এইভাবে স্ক্রিনে আসবে। এরপরে তুমি কিভাবে একটা সফটওয়্যার ইনস্টল করবে এখানে পুরো ডিসক্রিপশনটা দেওয়া আছে। দেখো নেক্সট বাটনে চাপ দিয়ে এভাবে ব্রাউজিং, এই যে ইনস্টল করা আছে যে দেখাও ইনস্টল করা আছে, ইনস্টলে চাপ দিলে সেই সফটওয়্যারটা আসলে ইনস্টল হয়ে যাবে। তো এভাবে তোমাদের পরীক্ষায় আছে যে মূলত এবার ফিনিশ করতে হবে। মূলত মোবাইলের সফটওয়্যার ইনস্টলেশনের মতো অনেকটা একই রকম, কিন্তু এটা মূলত কম্পিউটারের একটা সফটওয়্যার ইনস্টলেশন তোমাকে করতে হবে। এরপরে তোমাকে পরীক্ষা আসতে পারে একটা সফটওয়্যার ডিলিট করা, এভাবে আসতে পারে একটা সফটওয়্যার আনইনস্টল করা। আনইনস্টল এবং ডিলিট করার ভিতরে কিছুটা পার্থক্য আছে। একটা সফটওয়্যার ইনস্টলও তোমাদের সিলেবাসে আছে, আনইনস্টলও আছে, ডিলিট করাও আছে। তো এইভাবে তোমরা অপারেটিং সিস্টেম থেকে একটা প্রোগ্রাম কিভাবে ডিলিট করবা, কিভাবে আনইনস্টল করবা, এটা নিয়ে তোমাদের পরীক্ষায় আসলে সিলেবাসে আছে এবং এটা তোমাদের যদি যদি স্যার সিলেবাস ফলো করে প্রশ্ন করে তখন তোমাকে এটা দিতেই হবে। এরপরে আসো ইন্টারনেট এবং ওয়েবের পরিচিতি। একটা ইমেল, ইমেল নিয়ে তোমাদের ব্যাপক পরীক্ষায় আসে। একটা ইমেল কিভাবে ওপেন করতে হয়, ব্যবহারকারীর নাম, ডোমেইন এবং আর্ট অ্যাট সাইন দিতে হয়। এরপরে দেখো একটা ইমেলের যে কিভাবে একটা ইমেল ওপেন করতে হয়, এটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস এবং এটা বেসিক নলেজ। একটা ইমেল খুলতে হয় কিভাবে, একটা ইমেল প্রেরণ করতে হয়, একটা ইমেলে কিভাবে একটা ফাইল অ্যাটাচমেন্ট করতে হয়, এই কয়েকগুলো জিনিস তোমাকে তোমার আছে। বিশেষ করে ডকুমেন্ট কিভাবে প্রেরণ করতে হয়, এই ধরনের জিনিস তোমাদের পরীক্ষায় আসে। এরপর একটা মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রাম খোলার নিয়ম এবং নতুন ডকুমেন্ট তৈরি। তুমি তুমি ধরো একটা কিছু লিখবা একটা জায়গায়, একটা ডকুমেন্ট তৈরি করবা, সেই ডকুমেন্ট কিভাবে ওয়ার্ড ফাইল তৈরি করবা এটাই তোমাকে এখানে বলা হয়েছে। একটা ডকুমেন্ট কিভাবে বন্ধ করবা মানে ক্লোজ করতে হয় সেটাও এখানে সেভ করতে হয় কিভাবে সেটাও এখানে দেওয়া আছে। ডকুমেন্ট কিভাবে সেভের জন্য তোমাকে আলাদা কোশ্চেন দেওয়া আছে, কিভাবে একটা ডকুমেন্ট সেভ করবা, কি নামে সেভ করবা, সেভ করলে এটা কোথায় থাকবে, কোন ডায়লগ বক্সে আসবে। এরপরে তোমাদের আছে একটা বুলেট নম্বর ব্যবহার করে তোমার পছন্দের কয়েকজন ক্রিকেটারের নাম লেখো, যে তোমাদের ক্রিকেটারের নামের একটা ব্যবহারিক তোমাদের ছিল। এরপরে আছে মাইক্রোসফট অফিস এক্সেল দু হাজার সাত অথবা মাইক্রোসফট অফিস প্রোগ্রাম দু হাজার নয় দশ, এই যে প্রোগ্রামগুলো আছে এই প্রোগ্রামগুলো কিভাবে আসলে চালু করতে হয় এটা নিয়ে তোমাদের একটা একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা একটু দেখে নিও। এরপরে আসো ওয়ার্ড বুকের পরিচিতি, আসলে কি কি থাকে একটা ওয়ার্ড বুকে সেগুলো তোমাকে এখানে দেওয়া আছে। স্প্রেডশিটের একটা তোমাদের অধ্যায় আছে, স্প্রেডশিটের মাধ্যমে মূলত বড় বড় যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করা হয়। যেমন ধরো তোমাদের পরীক্ষার্থী এক একটা বোর্ডে পরীক্ষা দেয় কয়েক লক্ষ, এদের প্রত্যেকটা মার্কস দেখো কয়েকদিনের মধ্যে যোগ বিয়োগ করে ফেলে হাজার এই লক্ষ লক্ষ মানুষের। ধরো এক লক্ষ পরীক্ষা দেয়, যদি দশটা সাবজেক্ট পরীক্ষা দেয় তাহলে দশ লক্ষ খাতা হয়। দশ লক্ষ খাতার হিসাব নিকাশ করা অনেক বিশাল ব্যাপার, কিন্তু তারা নাম্বার এন্ট্রি করে এক মুহূর্তেই এই কাজগুলো করে ফেলে এই মাইক্রোসফট স্প্রেডশিটের মাধ্যমে।
তো স্প্রেডশিটের মাধ্যমে কীভাবে যোগ করতে হয়, কীভাবে গুণ করতে হয়, এটা তোমাদের সিলেবাসে আছে, তোমরা এটা পড়ে নিও। এরপরে আসলে ডকুমেন্ট বন্ধ করা, ডকুমেন্ট কীভাবে খোলা হয়, এই ছিল তোমাদের সিলেবাস। সর্বোপরি সিলেবাস যাই থাকুক না কেন, আসলে ব্যবহারিক পরীক্ষা ডিপেন্ড করে তোমাদের সংশ্লিষ্ট শিক্ষক এবং বাইরের যে এক্সটার্নালের উপর। তারা চাইলেই তোমাদেরকে যেভাবে এটা একটা তাদের মতো করেও নিতে পারে, আবার চাইলে তারা বোর্ডের যে নীতি আছে সেই নীতি অনুযায়ী নিতে পারে। সেক্ষেত্রে যে সংশ্লিষ্ট শিক্ষকরাই সবচেয়ে মহামূল্যবান গুরুদায়িত্ব পালন করে। তো তোমরা পরীক্ষা ভালো করবে এই আশাবাদ ব্যক্ত করে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।